ভাই বসবেন।
এটা তো অনেকের দায়িত্ব দিছিল।
وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة من يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فقد غوى. أما بعد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد.
খারাপ এর লেগে তো স্পেশাল লোক আনা হয়েছে।
بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منها رجالا كثيرا ونساء واتقوا الله تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
আমরা বউ তোমরা বউ।
يا آدم اسكن أنت وزوجك الجنة رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين.
নিয়ে যান না।
يا أيها الذين آمنوا حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال النبي صلى الله عليه وسلم النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني فقد قال এইবার তুমি বলো।
আল্লাহ দুই বছর চার পাঁচ।
ইসাহাক, তোমার নাম বলো।
মোহাম্মদ ইসহাক।
আমি মোহাম্মদ ইসহাক এই বিবাহের কন্যার পক্ষে উকিল হইয়া আমার আপন ভাইয়ের কন্যা
আমি মোহাম্মদ ইসহাক এই বিবাহে কন্যার পক্ষে উকিল হইয়া আমার আপন ভাইয়ের কন্যা আমিনা ইসলাম বৈশাখীকে 2 লক্ষ টাকা দেনমোহরানা ধার্য করে খোরপোশ
আমেনা ইসলাম বৈশাখীকে 2 লক্ষ টাকা দেনমোহরানা ধার্য করে খোরপোশ বাজার দর হিসাবে ধরে ঢাকা জেলার মিরপুর থানা নিবাসী আহমেদ আলী এর পুত্র সজল আহমেদ সম্রাট এর সহিত মোহাম্মদী শরীয়ত মোতাবেক উপস্থিত সাক্ষীগণের সামনে, হ্যাঁ, তোমার শাহাদাত আঙ্গুল দিয়ে বলো যে আপনার নিকট নেকাহ সোপর্দ করলাম।
বাজার দর হিসেবে ধরে ঢাকা জেলার মিরপুর থানা নিবাসী আহমেদ আলী এর পুত্র সজল আহমেদ সম্রাট এর সহিত মোহাম্মদী শরীয়ত মোতাবেক উপস্থিত সাক্ষীগণের সামনে আপনার নিকট নেকা সোপর্দ করলাম।
আপনি বলেন, আমি সজল আহমেদ সম্রাট উপস্থিত মজলিসে হাজির হয়ে নিজ ইচ্ছায় স্বজ্ঞানে প্রস্তাবিত আমেনা ইসলাম বৈশাখীকে 2 লক্ষ টাকা দেনমোহরানায় বিবাহ করিলাম।
আমি।
অর্থাৎ এই বিবাহ আমি নিজ ইচ্ছায় কবুল করিলাম। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কলেমা তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা শাহাদাত, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখানে আপনার নামটা লেখেন।
পুরো নামটা লিখতে হবে।
সজল আহমেদ সম্রাট।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله على آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله على آله وصحبه وبارك وسلم. وما إلا رحمة للعالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া রাব্বাল আলামিন, হে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান আল্লাহ, আমরা তোমার কতিপয় গুনাহগার পাপী বান্দা মাওলা, এই মজলিসে বসে আপনার হুকুম অনুযায়ী একখানা বিবাহের কার্য সম্পাদন করলাম, আপনি কবুল ও মঞ্জুর করে নিন।
আল্লাহুম্মা আমিন।
মাওলা, যা কিছু সওয়াব হয়েছে, এর সমস্ত সওয়াব সর্বপ্রথম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক হাদিয়া বকশিশ করে পৌঁছে দিন। খাস করে আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের সকলের নয়নের মণি আব্বা, আম্মা, দাদা, দাদি, নানা, নানি, চাচা, চাচি, শ্বশুর, শাশুড়ি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী যারা চির বিদায় নিয়ে এতিমের মতো অন্ধকার কবরে শায়িত, তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন। খাস করে এই বর এবং কনের উভয়ের দাম্পত্য জীবন চিরদিন সুখময় করে দিন। ইয়া রাব্বুল আলামিন, এই বর এবং কনের মধ্যে মাওলা, তারা যেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত খাদিজা এবং হযরত আয়েশা এবং হযরত আলী ও ফাতেমার মধ্যে যেইভাবে মিল মহব্বত সৃষ্টি করে দিয়েছিলেন, এদের ভিতরে যেন সেই রকম মিল মহব্বত সৃষ্টি হয়, তার জন্য আপনার কাছে আবেদন করলাম, আপনি কবুল ও মঞ্জুর করে নিন।
আল্লাহুম্মা আমিন।
উভয় পক্ষের গার্জিয়ানের আত্মীয়তা বন্ধন যাতে চিরদিন মজবুত থাকে এবং উভয়ে তারা যেন আত্মীয়তার হক আদায় করে চলতে পারে, সেই তৌফিক দান করে দিন।
আল্লাহুম্মা আমিন।
ارحمهما كما
ربياني صغيرا.
سبحان ربك رب العزة عما يصفون. وسلام على المرسلين.
الحمد لله رب العالمين.
لا
إله إلا الله محمد رسول الله. সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম।